আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এদিকে আপনার ভাইয়া সকাল সকাল বাজার নিয়ে এসেছে। এখানে শসা, রোস্টের মশলা, বিরিয়ানি মশলা, পুঁই শাক আরও অনেক কিছু নিয়ে আসছে। আসলে ইউটিউব মানেই যে খারাপ তা নয়। ইউটিউবে দুইটা সাইডে আছে। আপনি যদি ভালোটা বেছে নেন ভালো, খারাপটা বেছে নিলে খারাপ। তবে ইউটিউবিং করতে আসলে অনেকের অনেক কথাই শুনতে হয়। এইখানে যদি কাউকে নিয়ে আপনি কিছু বলতে চান বা আপনি নিজে শারীরিক নাচ গান এগুলো দেখাইতে চান, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। কিন্তু আমি একটা কাজ, যেমন রান্না হোক, ঘর গোছানো হোক, যেগুলো ভিডিও করে সবাইকে দেখাই, সেটা আমার ব্যক্তিগত বিষয়। তো টাকা ইনকামের জন্য হালাল এবং সৎ ছাড়াও অবৈধ উপায় আছে। অনেকে সেটাকেও বেছে নেয় যে আমি তাড়াতাড়ি ইউটিউবিং করে অনেক টাকা ইনকাম করব। ইউটিউবে আসলেই আমি বলবো না যে আসলে মূলত আমি এমনি এমনি ভিডিও করতেই আসছি, টাকা ইনকামের জন্য নয়। যেহেতু আমি এখানে আমার পরিশ্রম দিচ্ছি, সময় ব্যয় করছি, অবশ্যই আমিও টাকা ইনকামের আশাতেই আসছি। সে হোক কম সে বেশি, কেউ এটা বলতে পারবে না যে আমি টাকার জন্য ইউটিউবে আসি নাই। হ্যাঁ, আমি আমার নিজের ইচ্ছা থেকে একা একা ভালো লাগে না, কাজ করব, এটা একটু ভিডিও করে সময় চলে যাবে, তো এটা কিন্তু মনের কোণে থেকেই যায় যে আমিও টাকা ইনকাম করব। তাই এটা অস্বীকার করার কিছুই নাই যে না আমি ভিডিও করতে আসছি এখানে টাকার জন্য না। সে কম হোক বেশি হোক, টাকা তো টাকা। আর সে টাকা যে ইউটিউবে ঢুকলেই পাবো এমনটা নয়। অনেক কষ্ট, শ্রম এবং সাধনার পরে সে টাকা হয়তো অনেকের কাছে আসে, অনেকের কাছে হয়তো আসেই না, তার আগেই হয়তো সে ধৈর্য হারা হয়। তাই ইউটিউবিং আসলে এত সহজ নয়। আগে ভাবতাম যে ইউটিউবিং করলে, যে কোনো ভিডিও করলেই টাকা ইনকাম হয়। আসলে ইউটিউবে আমি নতুন আসছি, তারপরেও মনে হয় যে আসলে এটা একটা ধৈর্যের বিষয়। অনেকের হয়তো ধৈর্যে অনেক বেশি, যে অনেক ধৈর্য করতে জানে। অনেকে হয়তো অধৈর্য হয়ে পড়ে যে যাই এখানে আমার কিছুই হবে না। তাই ইউটিউব আসলেই একটা ধৈর্যের ফল আমি বলবো। এখানে আমি আজকের মতো রান্না করতেছি চিংড়ি দিয়ে পুঁই শাক। আর পুঁই শাকটা বরাবরের মতো আমার অনেক পছন্দের শাকের মধ্যে আপনার ভাইয়া পুঁই শাকটা, লাল শাক এগুলো বেশি আনে।
কথা বলতে বলতে আমার মশলা কষানো হয়ে গেছে, আর আমি এভাবেই রান্না করে থাকি। আসলে আমার কাছে এরকমই ভালো লাগে। পুঁইশাক ভাজিও ভালো লাগে, চিংড়ি দিয়ে রান্না করলে সেটাও ভালো লাগে। তো অনেকে বলে যে নামাজ পড়ো, টুকটাক খাস পর্দা না, যেটুকুই পর্দা করি আলহামদুলিল্লাহ, তো আবার ইউটিউবিং করতেছেন। তা আমি বলবো যে এইখানে আমি কাউকে নিয়ে কোনো বদনাম করতেছি না, মূলত ফার্স্টে এটাই বলবো। তারপরে বলবো যে এইখানে আমি আমার শরীর প্রদর্শন করতেছি না। হ্যাঁ, আমি ইউটিউবিং করতেছি, এতে আমার কোনো পর্দার খেলাফ হচ্ছে বলে মনে হয় না। আর ইউটিউবিং আসলে আমরা যারা ডেইলি ব্লগ করি বা এরকম ভিডিও করি, আমার মনে হয় যে এগুলো মেয়েরাই বেশি দেখে। কোনো পুরুষের এত সময় নাই যে একটা মেয়ে কি করতেছে, কি রান্না করতেছে সেগুলো ভিডিও দেখে। আর 18+ বয়সের ছেলেরা, তাদেরও এত সময় নাই যে কে কি রান্না করলো, কে কেমন করে ঘর গোছাইলো এই ভিডিওগুলো দেখি। তাই আমার কাছে মনে হয় যে এগুলো মেয়েরাই একটু বেশি দেখে। এ বলতে বলতে আসলে দেখেন আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। আর আমি মূলত রান্নার ভিডিওগুলোই দেই, ঘর গুছানোর ভিডিও একটু কমই দেই। আমার মনে হয় যে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, আর হয়তো অনেকে বোরিংও ফিল করতে পারে যে বোরিং লাগতেছে, আমি এই ভিডিওগুলো দেখব না। এইখানে আমি মাছ, আসলে আপনাদের ভাইয়া আমি দুজনেই মাছ ভাজিটাই বেশি পছন্দ করি, তাই একটা তরকারি হলে আমরা মাছ ভুনার চাইতে মাছটা ভাজি করেই বেশি খাই। মেয়েদের আসলে রান্নার পরেও অনেক কাজ থাকে যেটা আসলে দেখানো হয় না। আর এত ভিডিও একা একা করাও সম্ভব হয় না, অনেক সময় নিজের কাছেও একটু বিরক্তি লাগে যে থাক এটা ভিডিও করব না। অনেক কাজ একা একাই করি, সেগুলো আসলে ভিডিও নেওয়া হয় না। এইখানে অনেক হাঁড়ি পাতিল জমা হয়ে আছে, এগুলো এখন ক্লিন করে নিচ্ছি। আর আসলে অনেকগুলা কথাই বললাম, যারা ইউটিউবিং মানেই খারাপ ভাবেন, আসলে কিন্তু তা না। আপনি ভালো সাইড খারাপ সাইড যে কোনো একটা চুজ করতে পারেন, তবে সততার ফল সবসময়ই ভালো হয়। দেখেন এদিকে দুপুরে আপনাদের ভাই অফিস থেকে আসার জন্য ফোন দিয়েছে, এদিকে আমি খাবারটা রেডি করে রাখছি। আসলে পুরুষ মানুষ এসে যদি গুছানো খাবার না পায়, টেবিলটা গুছানো না থাকে, তার তো কাজে থেকে এসে ভালো লাগে না। তাই এইদিকে আমি খাবারগুলো গুছিয়ে নিয়েছি, পরিবেশন করে দিয়েছি। এখন দুজনে মিলে খাবো। আর আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।